তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর অর্থাৎ Class 8 গণিত প্রতিভার যে বই রয়েছে সেই বইয়ের পৃষ্ঠা নম্বর 111, ঠিক আছে, দাগ নম্বর 1 থেকে 4 পর্যন্ত আমরা প্রথমে এই ভিডিওতে দেখব। এর পরবর্তী ভিডিওতে আমরা বাকি অঙ্কগুলো দেখে নেব। অর্থাৎ 20টি অঙ্ক রয়েছে, ঠিক আছে, শতকরার অঙ্ক। তো কষে দেখি 11। তো বন্ধুরা সরাসরি আমরা চলে আসি। দেখো 1 নম্বর প্রশ্ন, দেখো আমার কাছে 50 টাকা আছে, 50 টাকার 12% আমি স্কুলে পেন কিনতে খরচ করলাম, আমি কত টাকার পেন কিনলাম হিসাব করি। তো চলো বন্ধুরা, আমরা সরাসরি খাতার মধ্যে অঙ্কটি তোমাদের দেখিয়ে দেবো করে, ঠিক আছে। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে এবং এই বইটির প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে তোমাদের অঙ্ক সলভ করা হয়েছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা চ্যানেলে যাও, সেখানে প্লে লিস্ট রয়েছে, সেই প্লে লিস্টে গিয়ে তোমাদের বিষয়ের প্রত্যেকটি বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশন আর নোটস রয়েছে, সেগুলো দেখে নাও, ঠিক আছে। আর ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের শেয়ার করো আর অবশ্যই একটি লাইক করবে। তোমরা এই মুহূর্তে অন স্ক্রিনে তোমরা দেখছো, ঠিক আছে, educational channel all tips PM কষে দেখি 11 অষ্টম শ্রেণী গণিত প্রতিভা যে বইটি রয়েছে, ঠিক আছে, অষ্টম শ্রেণী গণিত প্রতিভা দেখো। তো চলো 111 পেজ, ঠিক আছে। এখানে দেখো তাহলে কি বলছে, বলছে একের দাগে, ঠিক আছে, যে অঙ্কটা রয়েছে, তাহলে আমার কাছে 50 টাকা আছে, ওকে, আমার কাছে কত আছে, তাহলে 50 টাকা আছে, ঠিক আছে। 50 টাকার দেখো 50 টাকার 12%, তাহলে 50 টাকার 12% মানে 100, ওকে। আমরা 0 0 কাটা, আমি একটু রানিং করছি, তোমরা কোথাও অসুবিধা হলে ভিডিওটি পোস্ট করে দেখো। আর ভিডিও যদি ছবি পরিষ্কার না হয় তাহলে তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে ছবি পরিষ্কার দেখতে পাবে। দেখো 0 0 কেটে দিলাম, ঠিক আছে, এই 5 আর এই 2 10, 5 দুগুণে 10, ঠিক আছে। এই 2 দিয়ে আমি কাটছি 12কে 6, তাহলে আমার উত্তর চলে এলো 6, বোঝা গেল। এরপরে আমরা দ্বিতীয় যে প্রশ্ন দেখব, দেখে নাও, বিদেশ থেকে একটি মেশিন এখানে আনতে 120% কর দিতে হয়। যদি মেশিনটির দাম বিদেশে, ঠিক আছে, 3 লক্ষ টাকা হয়, তবে কর দেওয়ার পরে এখানে দাম কত হবে, ঠিক আছে। চলো তো দেখে নাও, এখানে বলছে মেশিন এখানে আনতে 120% কর দিতে হয়, ঠিক আছে। তাহলে কত পার্সেন্ট কর দিতে হচ্ছে, তাহলে আমাদের যে করটা দিতে হচ্ছে সেটা তোমরা দেখে নাও। তাহলে আমাদের প্রথমেই আমরা কত লিখব এখানে, দেখো তো এখানে তাহলে 50, প্রথমে অঙ্কটা দেখে নাও তাহলে কি, প্রথমে আমরা কি 50 লিখলাম, তারপরে 12 লিখলাম, তারপরে 100 পার্সেন্টেজের জন্য 0 0 কেটে দিলাম, ঠিক আছে, 5 দুগুণে 10 2 দিলাম, এই 2 দিয়ে কাটাকুটি করছি 12কে 6, তাহলে উত্তর 6, ঠিক আছে। এবার 2 নম্বর অঙ্কটা তাহলে কি বলছে, তাহলে বলছে যে আমাদের মেশিনটির দাম তাহলে মোট মানে আসল দাম কত, 3 লাখ। ওকে, আচ্ছা 3 লাখ আসল দাম। তাহলে এখানে কত পার্সেন্ট, 120%-এর মধ্যে কত কর দিতে হচ্ছে, ঠিক আছে, সেই কর আমরা দেখে নেব। তাহলে এখানে যে দুটো শূন্য রয়েছে, ঠিক আছে, এই দুটো শূন্য আগে আমরা কেটে দিলাম। ওকে, এই শূন্য দুটো আমরা কেটে দিলাম। এইবারে আমরা সরাসরি চলে আসব, তাহলে কত, 3000 অর্থাৎ 3000 গুণিতক, ঠিক আছে, 120, এই পর্যন্ত বোঝা গেল। এবারে একে তাহলে 12 3 3 12 36, ঠিক আছে, 36 আর তোমার 4টে শূন্য। ওকে, এখানে 3টে আর একটা 4টে শূন্য হলো। তো এটা হচ্ছে কি টাকা। তাহলে আমরা আসল কিন্তু আমাদের এই টাকাটা এবং আমরা কর দিচ্ছি এত টাকা, ঠিক আছে, কর দিচ্ছি, তাহলে কর দিতে হচ্ছে, ঠিক আছে, এত টাকা। ওকে, এইবারে দেখে নাও তাহলে মেশিনের এখানে বলেছে যে তাহলে এখানের দাম কত হবে, অর্থাৎ এখানে, ঠিক আছে, এখানে তোমরা দেখে নাও এখানে দাম হবে, ঠিক আছে, এখানে তাহলে কত দাম হবে, এখানে এই যে তোমার আসল দাম কত, আসল দাম হচ্ছে গিয়ে তাহলে আসল দাম এটা ছিল 3 একক দশক শতক হাজার অযুত লক্ষ 3 লক্ষ ছিল, তার সঙ্গে আর আমাদের কর দিতে হচ্ছে কত, 36 4টে শূন্য, ঠিক আছে, 36,000। তাহলে মোট আমাদেরকে দিতে হচ্ছে 66,000 টাকা। এটা হচ্ছে অ্যান্সার, বোঝা গেল? তো তোমরা দেখে নাও, ঠিক আছে, কোথাও অসুবিধা হলে অবশ্যই ভিডিওটি পোস্ট করে তোমরা দেখো। এবার আমরা 3 নম্বর প্রশ্নের উত্তর দেখে নেব। দেখো এখানে তোমাদেরকে 3 নম্বর প্রশ্ন, ওকে, 3 নম্বরে উত্তর দেখো। 3 নম্বরে এখানে 1 2 3 4 চারটি অঙ্ক রয়েছে, কেমন? এই চারটি অঙ্ক রয়েছে। এবারে হিসাব করে মান লিখি, তিনের দাগে হিসাব করে মান লিখি। এখানে একের দাগে দেখো 3-এর 1, 3-এর 1 দেখো 80 টাকার 15%, তাহলে 80 গুণিতক 15% 100, আমি পরিষ্কার করে দেখে নাও, ঠিক আছে। তাহলে 80 গুণিতক 15 100, কেমন? এবারে তাহলে আমাদের একটা শূন্য কেটে দিলাম, ঠিক আছে। তাহলে 2 দিয়ে যদি আমরা প্রথমে 5 দিয়ে কাটো, 5 দুগুণে 10, ঠিক আছে। এবার 2 4 8 আছে, তাহলে 4 হলো, এ পর্যন্ত বোঝা গেল, ঠিক আছে। এবারে আমাদের তাহলে 5 দিয়ে এটা কেটেছিলাম 2 হয়েছে, 2 দিয়ে 4 4 হয়েছে, 8কে কাটলাম, ঠিক আছে। এবার 5 দিয়ে 3, 3 5 15, তাহলে আমাদের টোটাল উত্তর কত এলো? 4 গুণিত 3 সমান 12, 12 অ্যান্সার। ওকে, এবারে নেক্সট দেখো, নেক্সট তোমাদের আছে এখানে বলছে যে 202-এর দেখো প্রশ্নটা, ঠিক আছে। 2-এর দেখো প্রশ্ন দেখো, 215 টাকার 12%, তাহলে কী হবে? 215 টাকার 12%। তাহলে প্রথমেই ভালো করে দেখে নাও, প্রথমে আমরা 215 দিলাম, তারপরে গুণিতক 12%-এর জন্য 100, ক্লিয়ার? এবারে তাহলে আমরা প্রথমেই, ঠিক আছে, 4 দিয়ে কালে কত হবে? 20, ঠিক আছে। তাহলে 5 দিয়ে 20 হলো, 5 দিয়ে। এবার আমরা এখানে চলে আসবো, ওকে। এখানে তাহলে 5 3 15, 4 43, ঠিক আছে, 43, কেমন? 5 দিয়ে 5 দিয়ে কাটলাম, বুঝতে পারলে? এবারে 12, ঠিক আছে। এবারে আমরা 12কে কাটবো, তাহলে 12 ওখানে 3, তাহলে এখানে কত দাঁড়াচ্ছে? 43 গুণিতক 3, ঠিক আছে, গুণিতক 5, তাহলে সমান 3 তিরিকে 9, 3 4 12, সমান ভাজিতক 5। এ পর্যন্ত বোঝা গেল। এবারে আমরা 5কে 129 দিয়ে ভাগ করব, ঠিক আছে। 5কে 129 দিয়ে ভাগ করব, দেখে নাও। প্রথমেই আমরা 2 দেবো, তাহলে 5 দুগুণে 10, 2 নেমে গেল, ঠিক আছে, 9 লাগলো, ঠিক আছে।
এবারে আমরা 5 5 25 দিলাম, ঠিক আছে, এটাকে বিয়োগ করলাম 4 এলো। ওকে, এখানে দশমিক দিয়ে একটা শূন্য দিলাম। এবারে এখানে দেখো 8, 5 8 40, বুঝে গেল। তাহলে আমাদের উত্তর কত হচ্ছে? উত্তর হচ্ছে গিয়ে এটা 25 25.8। ওকে, তো এইভাবে বাকি যে 3 নম্বর 4 নম্বর অঙ্কগুলো আছে তোমরা প্র্যাকটিস করো, ঠিক আছে। তো যদি অসুবিধা হয় অবশ্যই আমাদের কমেন্ট করো, আমরা তোমাদের কমেন্টের উত্তরটা, প্রশ্নটা কষে উত্তর কষে তোমাদের সমস্ত দেখে দেবো। দেখো এখানে তোমাদের চারের দাগে এক একটা বলছে 2.25 টাকা। ওকে, 5 টাকার শতকরা কত? 5 টাকা শতকরা। ওকে, আমরা প্রথমে তাহলে চলে আসি, প্রথমে আমরা চলে আসি চারের দাগে, ঠিক আছে, একের দাগের প্রশ্ন, চারের এক, চারের একে যে প্রশ্নটি ছিল, ঠিক আছে, তোমরা অন স্ক্রিনে দেখছো, এখানে বলছে যে 2.25 টাকা 5 টাকা শতকরা কত? ওকে, তাহলে আমরা প্রথমেই 2.25 বসিয়ে দিলাম, এরপরে আমরা 5 নিচে বসাবো, কেমন? এবারে 5 টাকা শতকরা, তাহলে শতকরা বলছে, ওকে, তাহলে শতকরা 100। এবার আমরা দশমিক তুলে দিলাম, ওকে, দশমিক তুলে দেওয়ার জন্য আমরা 1 নিলাম। এবারে দশমিকের ডান দিকে 1 2 কটা সংখ্যা আছে, যতগুলো সংখ্যা থাকবে তার জন্য ততগুলো সংখ্যা বসবে। তাহলে কত হলো? 100 100 হলো, এবার কাটাকুটি চলে গেল 100, ঠিক আছে। এবার আমরা 5 আছে নিচে, 5কে এই 225 দিয়ে কাটবো, তাহলে আমরা 22 প্রথমে আমরা দুঘর নেব, তাহলে 5 4 5 20, ঠিক আছে। আর তাহলে হাতে 2 এখানে চলে এলো, তাহলে 5 ছিল 2 এলো 25, তাহলে 5 5 4 25, বুঝে গেল 45, তাহলে সমান 45 টাকা, ঠিক আছে। এটি তোমাদের উত্তর। দুইয়ের দাগে তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে। তো আমাদের ওয়েবসাইট থেকেও তোমরা সমস্ত সংগ্রহ করতে পারো। তো দেখো এবারে 4-এর 3, আমরা 4-এর 3 অঙ্কটা ভালো করে দেখে নাও, এটি একটু বোঝার আছে, অবশ্যই ভালো করে বুঝে নাও। 2 কিগ্রা 250 গ্রাম, এটা একটা অঙ্ক বলছে, ঠিক আছে। তাহলে 0.72 কুইন্টালের শতকরা কত লিখি? আগে আমরা কিগ্রা থেকে গ্রামে আসতে হবে, ঠিক আছে, কুইন্টাল থেকে শতকরা কত লিখি। তো চলো আমরা সরাসরি উত্তরটা দেখে নেব, ঠিক আছে। তো খাতায় তোমাদের সুবিধার জন্যে এখানে তোমাদের 1 কুইন্টাল সমান কত গ্রাম হবে? 100 গ্রাম। ওকে, এটা তোমরা বুঝে নিলে, ঠিক আছে। এবারে তোমরা আরেকটা বুঝে নাও, 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম। ওকে, তাহলে এখানে বইটি তোমাদের কি বলেছে দেখো, বইটি 111 পেজে যে 4-এর 3-এরটা দেখো বলছে 2 কিগ্রা, তাহলে 2 কিগ্রা সমান, ঠিক আছে, 2 কিগ্রা, 2 কিগ্রা সমান কত? 2000 গ্রাম। 2000 গ্রাম কেন? কারণ 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম বলেছিলাম, তাহলে এটা 2 আছে, তাহলে এটা 2000 হবে, বোঝা গেল। এবারে আর কত আছে? তাহলে গ্রামে এলাম, কিন্তু আমাদের 250 গ্রাম রয়েছে, তাহলে 250 বই দেখে দেখে তোমরা লিখে দিলে, দিয়ে এটি তোমরা যোগ করলে, তাহলে কত হলো? 2250, এটা বের হলো, ঠিক আছে। এবারে দেখো আর একটা বলছে যে 0.72 কুইন্টাল। ওকে, তাহলে আমরা জানি 1 কুইন্টাল সমান 100 কিগ্রা। ওকে, তাহলে এখানে তোমরা 0.72 সমান 100 কিগ্রা, ঠিক আছে। তাহলে 100 কিগ্রা তোমরা করলে, এটি সমান গুণ করলে তোমাদের টোটাল হবে হচ্ছে 72 কিগ্রা। ওকে, হলো 72 কিগ্রা। এইবারে বলছে যে 72 কিগ্রার সঙ্গে তোমাদের কিলোগ্রাম, 1 কিলোগ্রাম সমান 1000, 1000, তাহলে এখানে তোমাদের আর গুণ করলে কত হবে? গুণ করলে হচ্ছে তোমাদের 72 আর তার সঙ্গে 3টে শূন্য। ওকে, তাহলে এটি কিন্তু টোটাল তোমাদের গ্রাম। এই এলো আমাদের এই পর্যন্ত, ঠিক আছে। তাহলে এবার আমরা অঙ্কেতে প্রথমে এই অঙ্কটি প্রথমে আমরা বসাবো সমান, ঠিক আছে, এখানে তাহলে কত আছে? 2250, ঠিক আছে, নিচে 72, ঠিক আছে, 3টে শূন্য গুণিত আমরা 100। ওকে, কারণ 100 কেন? কারণ দেখো এখানে দেখো শতকরা বলা হয়েছে, ঠিক আছে, এই যে শতকরা, সেই কারণে তাহলে 0 0 0 0 0 0, বোঝা গেল এ পর্যন্ত পরিষ্কার, ঠিক আছে। দেখে নাও, তাহলে এই দুটো শূন্য, এই দুটো শূন্য, এই শূন্য এই শূন্য। ওকে, এবার তাহলে পড়ে আছে 225 72। ওকে, আমরা এবারে 9 দিয়ে দেখব। 9-এর নাম তো আমরা সবাই জানি, ঠিক আছে। তাহলে কত? 8, 8 9 72। এটা কিন্তু 9 দিয়ে কাটছি, ঠিক আছে, এটা 9 দিয়ে কাটছি। ওকে, তাহলে এটা বোঝানোর জন্য লিখলাম, যাই হোক। তো 9 দিয়ে কাটলাম 8, 8 9 72, ঠিক আছে। এবার আমরা এটাকে কাটবো, ঠিক আছে। তাহলে এখানে আমরা 9 দিয়ে কেটেছি 8 হয়েছে, তাহলে এটা 5 দিয়ে কাটবো। তাহলে 5 22 ধরে নিচ্ছি প্রথমে, তাহলে 5 দুগুণে 10, ঠিক আছে। তাহলে 5 দুগুণে 10 হচ্ছে, তাহলে 2 আর 5, 2 5 তোমার 2 আর 5 25, তাহলে 25 5, তাহলে 25 হলো। এবারে এখানে দেখো সমান, ঠিক আছে, সমান তাহলে কত, আর কিছু নেই, ঠিক আছে। তাহলে 25 আর নিচে 8। এবার আমরা ভাগটি, এই ভাগটি করতে হবে, তাহলে 8 25, ঠিক আছে, এই ভাগটি তোমাদের করতে হবে। তাহলে 8 3 3 8 24, 1 0 দশমিক দশমিক খেয়ে 0 হলো, ঠিক আছে, তাহলে 10 হলো। তাহলে এবারে 8 1 8, 8 কয় 0 মানে 10, 2, ঠিক আছে, 2 দিয়া এবারে দশমিকের জন্য আছে একটা 0 লেগে গেল 20, ঠিক আছে। এবারে তাহলে 8 8 দুগুণে 16, আবার 4 লাভলো, ঠিক আছে, তাহলে 4 দশমিকের জন্য 0, তাহলে এবারে 5, 5 আসতে 40। তাহলে উত্তর আমাদের কী এলো? উত্তর এলো 3.125। ওকে, এটি কিন্তু তোমাদের উত্তর। বোঝা গেল অঙ্কটি? তো কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে, এবং ভিডিওটি পোস্ট করে আবার তোমরা পুনরায় দেখো, তাহলে বুঝতে পারবে। পার্ট টুতে কষে দেখি 11 পার্ট টুতে কিন্তু তোমাদের অঙ্ক করা হবে 5 6 7, ঠিক আছে, এবং 8 9 10, 10 পর্যন্ত পার্ট টুতে থাকবে। এরপরে আমরা পার্ট থ্রি নিয়ে আসবো। তো অবশ্যই 20 পর্যন্ত তোমাদের রয়েছে, তোমরা এখানে দেখছো 20, এই 20 পর্যন্ত কিন্তু তোমাদের অঙ্কগুলো করানো হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। এবং যদি ভিডিওটি ভালো লাগে, যদি তোমরা বন্ধুদের শেয়ার করো, তাহলে ভিডিওটি সবাই দেখার সুযোগ পাবে। তাই অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য পাশে সাবস্ক্রাইব করে ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। তো চলো।